শুভ সকাল বন্ধুরা, এই শীতের সকালে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চললাম এই সকাল সকাল মাছের আড়তের দিকে। এই ভোরবেলার ভিউটা এই শীতের সময় খুব সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন এই সব গাড়ি রাস্তার ধারে দুপাশে দেখতে পাবেন, সব গাড়ি দাঁড়িয়ে আছে। এইগুলো সব নানা জায়গা থেকে আসা মাছ নিয়ে আসে সব, দেখতে পাবেন এক্ষুনি। এই দেখুন, এই সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সব নানা জায়গাতে মাছ নিয়ে আসে। আবার এইখানে এই ভ্যান লাগিয়ে ড্রামে করে মাছের আড়তে আবার মাছগুলো নিয়ে যাওয়া হয় কেনা বেচার জন্য। এই মাছের আড়তে আজ রুই কাতলা কেনা বেচা হচ্ছে। কাতলা মাছের দর দাম চলছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। জ্যান্ত গলদা, জ্যান্ত চিংড়ি সব মালঞ্চ থেকে আনা। আপনারা প্রায় দেখছেন আমার ভিডিওতে এই ঝুড়ি করে আসা সব মালঞ্চ থেকে মাছ, জ্যান্ত ট্যাংরা। এই তেলাপিয়া দেখতে পাচ্ছেন, সব কালো তেলাপিয়া অরিজিনাল। একটা শোল মাছও দেখতে পাচ্ছেন ঝুড়িতে রাখা। এর মধ্যে একটা দেখতে পাবেন ভেটকিটাও জ্যান্ত আছে, কান কিভাবে নড়ছে দেখুন, ভেটকিটা এখনো জ্যান্ত আছে, কান নড়ছে।
টাকা কে বলেছে?
আশা করি আপনাদের এই যে ভিডিওগুলো দেখায় আপনাদের ভালো লাগছে। এই আরেকটি আড়তে সব মাছ বাছাই চলছে।
বড় মাছ তো নেবো এখন না, একটু পরে আসছি আমি, ফোন করে আমি আসছি।
এই দেখুন আমাকে মাছ কেনার জন্য বলবে, রুই মাছগুলো তুলে দেখাবে যে আজকে বড় বড় রুই এসছে।
আমি একটু পরে নিচ্ছি দা, আমি দিচ্ছি।
দেখুন উনি আমার জন্য তুলছিল, আমি বললাম যে পরে নেবো। এখানে গাড়িতে লোড হচ্ছে মাছ, অন্য জায়গায় মাছটি নিয়ে যাওয়া হবে। এইভাবে চারদিকে তিরপল দেওয়া থাকে যাতে জলের মধ্যে মাছগুলো খেলা করে, গাড়ি দিয়ে না জল পড়ে, তিরপল দিয়ে এইভাবে নিয়ে যাওয়া হয়। আর এই কাকুটি দেখছেন কীভাবে গাড়ি থেকে মাছ নামিয়ে আবার এই মাছটা আড়তে নিয়ে গিয়ে ঢালা হবে মাছ বিক্রির জন্য। আর দেখতে পাবেন এই ঠান্ডায় আমরা জলে হাত দিতে ভয় পাই, কিন্তু ইনি দেখবে ইনি সারাক্ষণ এইভাবেই গাড়ি ভর্তি জলের মধ্যে কোমর অবধি জল থাকে প্রায়, ইনি দাঁড়িয়ে থাকে। আর এটা হলো আমার ভোরবেলার বন্ধু একটা, প্রত্যেক দিনই আমার সঙ্গে দেখা করতে আসে। আশা করি ভিডিও সবার ভালো লাগে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আমার ভোরবেলার বন্ধু। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, রাখলাম।